নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি মাশরুমের একটা রেসিপি নিয়ে। তা আমার আগে ভিডিওতে দুটো মাশরুমের রেসিপি দেওয়া হয়ে গেছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। তা আজকে মাশরুম ভাজার রেসিপি আপনাদের দেখাবো। তা কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট মাশরুম। মাশরুমগুলো বেশ বড় বড়, মাশরুমগুলোর সাইজগুলো দেখেই বুঝতে পারছেন খুবই বড়। এবার মাশরুম ছাড়ানো আমি দুরকম পদ্ধতি আপনাদের শিখিয়ে দেব। তাই এইভাবে আপনারা চাকু দিয়ে বা হাতের এইভাবে নখ দিয়েও আপনারা এইভাবে ওপরের ছালটাকে ছাড়িয়ে নিতে পারেন, এতেও সুবিধা হয়। এইভাবে টানলেই ছালটা ওপরের যে পাতলা ছালটা থাকে সেটা উঠে যায়। আবারও এইভাবে চাকু দিয়েও আপনারা এইভাবে চেঁচে নিতে পারেন ওপর থেকে ওই পাতলা আঁশটা। তা আপনাদের যার যেটা যেরকম সুবিধা হবে সে সেটা করে নিতে পারেন। এই ওপরের আঁশটা না ছাড়িয়ে নিলে আপনার অনেক রকম এর মধ্যে জীবাণু থাকে, সেটা খেলে অসুবিধা হতে পারে। ওর জন্য এই ওপরের ছালটাকে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ছাড়িয়ে নেবেন। এবার আমি পাতলা পাতলা করে পিস করে নেব। যেহেতু আমি ভাজবো সেই জন্য আমি যতটা পেরেছি ততটা আমি পাতলা করে, বেশ দেখতেও সুন্দর হবে সেই অনুযায়ী আমি বড় বড় করে রেখে দিয়েছি। আবার দেখুন পাতলাও আছে, দেখতে এটা খুব সুন্দরও লাগে। আমি এইভাবে সবকটা মাশরুমই কেটে নেব। তা আমার এই চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদের বলবো যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে ও পাশে বেল আইকনটিটা প্রেস করে দেওয়ার জন্য, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই একটা লাইক করে দেবেন।
অসংখ্য ধন্যবাদ যে আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে এগিয়ে দিয়ে দেওয়ার জন্য অসংখ্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আর আমার যে পুরনো বন্ধু আছে তাদেরকে
তো এইভাবে আমি সবকটা মাশরুমই আমি পিস পিস করে কেটে নেব। তা আমার দেখুন কাটা হয়েও গেছে, দেখুন বড় বড়ও লাগছে আর বেশ পাতলাও হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে নেব মাশরুমটাকে। তা ধোয়ার ভিডিওটা আপনাদের আর দেখালাম না। আমি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, আর এই ভাজা মাশরুমটাই খুবই অল্প সর্ষের তেল লাগে, তো অবশ্যই সর্ষের তেলে ভাজবেন, এর টেস্ট খুব ভালো লাগে সর্ষের তেলে ভাজলে। তা তেলের মধ্যেই আমি নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাশরুমটা আমি দিয়ে 1 মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তা তারপরে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি দুখানা পেঁয়াজ নিয়েছিলাম, আমার যেহেতু মাশরুম যে পরিমাণে আমি সেই পরিমাণ অনুযায়ী আমি দুটো পেঁয়াজ নিয়েছি। তা আপনারা আপনাদের পরিমাণ বুঝে আপনারা পেঁয়াজটা ব্যবহার করবেন। দেখুন এবার পেঁয়াজ মাশরুম থেকে কিভাবে জল বার হয়ে গেছে। মাশরুমে কোনো এক্সট্রা আমি জল ব্যবহার করব না, মাশরুম থেকে খুবই জল বার হয়, ওর জন্য আমি ঢাকা চাপা দিয়ে আর কম আঁচে, অবশ্যই কম আঁচে আমি রান্নাটা করে নেব।
এবার এই জলের মধ্যে মাশরুমটাকে আমি নাড়াচাড়া করে সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আবারও 1 মিনিট পর আমি আবার চলে এলাম। দেখুন এবার প্রায় জলটা শুকিয়েও গেছে আর গায়ে দেখুন ভাজার একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আরও আমি 1-2 মিনিট মতো আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এই রেসিপিটা খুব কম সময়ে হয়েও যায় আর খেতেও অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখুন খুব সুন্দর আমার ভাজাও হয়ে গেছে আর গায়ে বেশ ভাজার একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এবার আমি নামিয়ে নেব অন্য একটা পাত্রে আর গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করব। আমার এই রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের অবশ্যই জানাবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে রাখার জন্য, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।